হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ফিজিক্স 2 এর 8 নম্বর যে অধ্যায় আছে আলোর প্রতিসরণ, তো এই আলোর প্রতিসরণ অধ্যায় থেকে লেন্সের একটা রচনামূলক প্রশ্ন আছে, সেই রচনামূলক প্রশ্নটা আমরা সমাধান করব। তো তোমাদের প্রশ্নটা হচ্ছে লেন্সের ক্ষেত্রে প্রমাণ করো যে 1/u + 1/v = হচ্ছে 1/f। তো এই যে সূত্রটা আছে এই সূত্রের প্রতিপাদন কিন্তু প্রায় পরীক্ষার মধ্যে আসে। তোমরা একটু যদি বইটা দেখো তাহলে দেখতে পাবা যে এই প্রশ্নটা কিন্তু অনেকবার কিন্তু পরীক্ষার মধ্যে আসছে। সো এই প্রশ্নটা প্রতিটা সেমিস্টার ফাইনালে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। তো আজকে আমরা এই যে প্রশ্নটা আছে বা এই যে সূত্রটা আছে এই সূত্রের প্রতিপাদনটা করবো, ঠিক আছে? তো যেহেতু আমরা লেন্সের সমীকরণ আমরা প্রতিপাদন করতেছি, সুতরাং আমাদের আগে বুঝতে হবে যে লেন্স জিনিসটা আসলে কি। তো আমরা লেন্স সম্পর্কিত যে বেসিক ধারণাটা, এই ধারণাটা আমরা পূর্ববর্তী একটা ভিডিওতে দিয়েছিলাম, বাট তোমাদের এই রচনামূলকটা প্রমাণ করার জন্য যতটুকু জানা দরকার আমি ততটুকুই একটু বলি। তো আমরা জানি যে লেন্সটা হয় প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে উত্তল লেন্স আর একটা হচ্ছে অবতল লেন্স। তো উত্তল লেন্স কোনটা? উত্তল লেন্স হচ্ছে যেই লেন্সের মধ্যভাগ মোটা থাকে এবং প্রান্তদ্বয় ক্রমশ চেকন হয়, সেটা হচ্ছে উত্তল লেন্স। সেটা কি রকম দেখো, এই যে ধরো যে এইটা হচ্ছে একটা লেন্স। তো এই লেন্সের দেখো যে এই মধ্যভাগটা দেখো, মধ্যভাগটা কিন্তু মোটা, আর এই যে প্রান্তদ্বয়, এই প্রান্তদ্বয় কিন্তু ক্রমশ কি হয়েছে, চেকন হয়েছে। তো এই লেন্সটাকে আমরা বলতে পারি হচ্ছে উত্তল লেন্স। তো এই উত্তল লেন্স আবার তিন ধরনের, তো এটা তো তোমাদের জানার দরকার নাই এই প্রশ্নটা সমাধানের ক্ষেত্রে। এরপর দেখো যে অবতল লেন্স কি। অবতল লেন্স হচ্ছে যে লেন্সের মধ্যভাগ চিকন এবং প্রান্তদ্বয় ক্রমশ মোটা হয়, সেটাকে বলা হয় হচ্ছে অবতল লেন্স। তো এই লেন্সের দেখো যে মধ্যভাগটা চিকন আর প্রান্তদ্বয় দেখো যে ক্রমশ মোটা হয়েছে, তার মানে এটা হচ্ছে অবতল লেন্স। তো আশা করি যে এই উত্তল লেন্স এবং অবতল লেন্স এই দুইটা বিষয় তোমরা একটু ক্লিয়ার। তো এখন আমরা সূত্রের প্রমাণের দিকে যাব। তো আমরা প্রমাণটা করবো মূলত হচ্ছে উত্তল লেন্সের ক্ষেত্রে। তোমাদের পরীক্ষার মধ্যে কিন্তু উত্তল লেন্সেরটাই আসে। তো উত্তল লেন্সের ক্ষেত্রে যদি আমরা প্রমাণ করতে চাই তো আমাদের আগে চিত্রটা অঙ্কন করতে হবে। তো আমরা চিত্রটা একটু অঙ্কন করি, ঠিক আছে? তো আমরা ধরি যে এখানে আমরা একটা লেন্স অঙ্কন করব, সেটা হচ্ছে উত্তল লেন্স। তো এইটা হচ্ছে একটা উত্তল লেন্স, ঠিক আছে? তো এই লেন্সের এখানে এইটা হচ্ছে একটা তোমার প্রধান ছেদ। তো ধরো যে লেন্সটা হচ্ছে এবি, এবি হচ্ছে একটা লেন্স। তো এই লেন্সে যদি আমরা একটা প্রধান অক্ষ অঙ্কন করি, তো ধরো যে আমরা একটা প্রধান অক্ষ অঙ্কন করব, তো এইটা হচ্ছে লেন্সের প্রধান অক্ষ। তো এই যে এখানে দেখো যে প্রধান অক্ষ এবং প্রধান ছেদ যেই বিন্দুতে ছেদ করছে ওই বিন্দুটাকে আমরা বলবো হচ্ছে আলোক কেন্দ্র। তাহলে আমরা এটাকে কি বলবো? আলোক কেন্দ্র বলবো। তো এটাকে ধরো যে আমরা ও দ্বারা প্রকাশ করলাম।
তো এটা হচ্ছে আলোক কেন্দ্র। তো এখন এখানে একটা চিন্তা করো, আমরা যখন দর্পণ পড়ছিলাম, দর্পণে কিন্তু বলছিলাম যে দর্পণ হচ্ছে কোনো একটা গোলকের অংশ, ঠিক আছে? আর এখানে লেন্সে দেখো যে দর্পণের মতো দুইটা আছে, দুইটা কিন্তু দর্পণ আছে, ঠিক আছে? এই দুইটা দর্পণ মিলে কিন্তু একটা কি গঠিত হয়েছে, লেন্স গঠিত হয়েছে। তার মানে এই অংশটাও নিশ্চয়ই কোনো একটা গোলকের অংশ, এই অংশটাও কিন্তু কোনো একটা গোলকের অংশ, রাইট? আচ্ছা দেখো, তাহলে এই পার্শ্ব যদি আমি চিন্তা করি, এইটা হচ্ছে এইদিকে ধরো যে এটা পুরো একটা গোলক, তার মানে এইটা কোনো একটা গোলকের অংশ ছিল, তার মানে এর অবশ্যই কি আছে, একটা কেন্দ্র আছে, কারণ গোলকের কি থাকে, একটা কেন্দ্র থাকে। তার মানে এই যে গোলকের যে অংশটা, এরও কিন্তু একটা কেন্দ্র ছিল। তো আমরা এই কেন্দ্রটাকে এইখানে ধরলাম যে এটা হচ্ছে তার কেন্দ্র, তো এটাকে আমরা সি দ্বারা প্রকাশ করলাম। আচ্ছা, কেন্দ্রটা আমি আরেকটু দূরে দেই, তাহলে এটা হচ্ছে এই লেন্সের ক্ষেত্রে বক্রতার কেন্দ্র, যেটাকে আমরা সি প্রাইম দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো যে এই বক্রতার কেন্দ্র এবং এই আলোক কেন্দ্র এর যে মধ্যবর্তী জায়গাটা বা মধ্যবর্তী যে বিন্দুটা, এটাকে আমরা বলতে পারি হচ্ছে প্রধান ফোকাস, বা এটাকে আমরা বলতে পারি ফোকাস বিন্দু। তাহলে এই ফোকাস বিন্দুটাকে আমরা প্রকাশ করলাম হচ্ছে এফ প্রাইম দ্বারা, ঠিক আছে? তাহলে এই আলোক কেন্দ্র থেকে এই বক্রতার কেন্দ্র পর্যন্ত যে দূরত্বটা, সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ফোকাস, তোমার বক্রতার ব্যাসার্ধ। আর এই আলোক কেন্দ্র থেকে এই ফোকাস বিন্দু পর্যন্ত যে দূরত্ব, সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ফোকাস দূরত্ব, দর্পণের মতোই কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এটা গেল এই পার্শ্ব। এবার আমি যদি এই অংশটা চিন্তা করি, তাহলে এই অংশটা দেখো যে কোনো একটা গোলকের অংশ ছিল কিনা। আমাদের এই পার্শ্বটা ছিল এইদিকে কোনো একটা গোলকের অংশ, আর এইটা থাকবে এইদিকে কোনো একটা গোলকের অংশ, রাইট? তার মানে এটারও কি থাকবে, এটারও একটা কেন্দ্র থাকবে, ঠিক আছে? সো আমরা এখানে এটারও একটা আমরা কেন্দ্র অঙ্কন করি। ধরো যে এটা হচ্ছে এর কেন্দ্র, এটা আমরা দিলাম সি। তারপর এর আলোক কেন্দ্র এবং এর যে মধ্যবিন্দু, মানে এই আলোক কেন্দ্র এবং এই বক্রতার কেন্দ্র, এর যে মধ্যবিন্দু সেটাকে আমরা বলবো হচ্ছে ফোকাস বিন্দু, ঠিক আছে? তো আমরা এই ফোকাস বিন্দুটাকে প্রকাশ করতে পারি হচ্ছে এফ দ্বারা। তাহলে আমরা এটাকে প্রকাশ করলাম হচ্ছে এফ দ্বারা। এই হচ্ছে মোটামুটি আমাদের লেন্সের ক্ষেত্রে। এখন আমরা যে সূত্রের প্রতিপাদনটা করব, এই সূত্রের প্রতিপাদন করার জন্য আমাদের তো একটা বস্তু নেওয়া লাগবে, মানে আমাদের লক্ষ্য বস্তু নেওয়া লাগবে। তারপর সেখান থেকে আমরা কি করব, একটা বিম্ব গঠন করব। তো এখন লক্ষ্যবস্তু দুই ধরনের হয় মূলত, একটা হচ্ছে তোমার বিন্দু লক্ষ্যবস্তু, আর একটা হচ্ছে তোমার বিস্তৃত লক্ষ্যবস্তু। তো আমরা এখানে মূলত একটা বিস্তৃত লক্ষ্যবস্তু নেবো, ঠিক আছে? তো এখানে ধরো যে আমরা একটা বিস্তৃত লক্ষ্যবস্তু নিলাম। তো এই যে লক্ষ্যবস্তুটা, এই লক্ষ্যবস্তুটা ধরো যে ক্যাপিটাল পি আর ক্যাপিটাল কিউ, এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু। তো এই লক্ষ্যবস্তু থেকে, লক্ষ্যবস্তুর পি বিন্দু থেকে ধরো যে একটা আলোক রশ্মি আপতিত হবে। তাহলে একটা আলোক রশ্মি ধরো যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হইলো, কোথায় আপতিত হইলো, প্রধান ছেদে আপতিত হইলো বা লেন্সে আপতিত হইলো, ঠিক আছে? তো ধরো যে লেন্সের এম বিন্দুতে আপতিত হয়েছে।
তাহলে লেন্সের কোন কোন বিন্দুতে আপতিত হয়েছে বলতো? এম বিন্দুতে আপতিত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, যখন এই প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে, তো আমরা জানি যে লেন্সের ক্ষেত্রে কি হয়, লেন্সের ক্ষেত্রে আলোক রশ্মির প্রতিসরণ ঘটে আর দর্পণের ক্ষেত্রে প্রতিফলন ঘটে, ঠিক আছে। তো যদি প্রধান অক্ষের সমান্তরালে কোনো আলোক রশ্মি আপতিত হয় কোনো লেন্সের মধ্যে, তো তখন ওই রশ্মিটা প্রতিসরিত হয় মূলত ফোকাস বিন্দু দিয়ে। তাহলে কোন বিন্দু দিয়ে প্রতিসরিত হবে? ফোকাস বিন্দু দিয়ে প্রতিসরিত হবে। তো তখন এইটা প্রতিসরিত হয়ে এই বরাবর কিন্তু চলে আসবে। তো এটাকে আমরা প্রকাশ করতে পারি হচ্ছে আর দ্বারা, ঠিক আছে। তাহলে এই বরাবর এটা কি হলো? এটা হচ্ছে তোমার প্রতিসরিত হলো। এখন আমাদের একটা রশ্মি নেওয়া শেষ, আমরা চাইলে আরেকটা রশ্মি আমরা নিতে পারি। সেটা কোন দিক বরাবর দেখো, এই পি বিন্দু থেকে একটা আলোক রশ্মি তোমার এই আলোক কেন্দ্র বরাবর কিন্তু আপতিত হইতে পারে। তো যদি এই আলোক কেন্দ্র বরাবর আপতিত হয়, তাহলে যে বরাবর আপতিত হয়েছে প্রতিসরণের পর সেই বরাবরই কিন্তু প্রতিসরিত হবে। তার মানে এটা এই বরাবরই প্রতিসরিত হবে, ঠিক আছে। তাহলে ধরলাম যে এটা এল পথে প্রতিসরিত হইল। তাহলে এখন দেখো যে এই পি বিন্দু থেকে আপতিত একটা রশ্মি, যেটা এম আর রশ্মি, তো এই এম আর প্রতিসরিত রশ্মি এবং এই ও এল প্রতিসরিত রশ্মি, এই দুইটা কিন্তু একটা বিন্দুতে মিলিত হয়েছে। তো আমাদের যে মিলিত বিন্দুটা এখানে আছে, তো এই মিলিত বিন্দুটা দেখো এখানে একটু, মিলিত বিন্দুটা কিন্তু এই পি বিন্দু থেকে আসছে, তার মানে এই পি বিন্দুর বিম্ব হচ্ছে এইটা। তাহলে এটাকে আমরা প্রকাশ করতে পারি হচ্ছে স্মল এম দ্বারা, পি দ্বারা। তাহলে এটাকে আমরা প্রকাশ করলাম হচ্ছে স্মল পি দ্বারা। এই পি বিন্দু থেকে আমরা প্রধান অক্ষের উপর একটা কি করব, আমরা একটা লম্ব অঙ্কন করব। তো এইখানে কিন্তু আমাদের এই বক্রতার কেন্দ্র যেটা, তোমার বক্রতার কেন্দ্র যেটা আছে, এইটা কিন্তু আমাদের দরকার হয় না, তো আমরা এটা বাদ দিলাম। এইগুলা এটা আমাদের দরকার হয় না, তো আমরা এইগুলো বাদ দিলাম, বক্রতার কেন্দ্র আমাদের এখানে লাগবে না, তো এই কারণে আমরা বাদ দিলাম। তো আমরা এই প্রধান অক্ষটাকে আমরা আরো একটু বাড়িয়ে দেই। তো দেওয়ার পর আমরা এই বিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করব। তাহলে এই লম্বটা এখানে হবে স্মল কিউ, আর এটা ছিল হচ্ছে স্মল পি, ঠিক আছে। তো এই যে পি কিউ, এই পি স্মল পি কিউটা হচ্ছে মূলত প্রতিবিম্ব। সেটা কার প্রতিবিম্ব? এই ক্যাপিটাল পি কিউ বস্তুর প্রতিবিম্ব, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে ক্যাপিটাল পি কিউ এটা হচ্ছে লক্ষ্যবস্তু, আর স্মল পি কিউ যেটা, এটা হচ্ছে তোমার কি, তোমার হচ্ছে প্রতিবিম্ব। তো আমরা চাইলে এটা লিখে দিতে পারি, তো আমরা চাইলে এটা লিখে দিতে পারি যে ক্যাপিটাল পি কিউ হচ্ছে লক্ষ্যবস্তু, আর স্মল পি কিউটা হচ্ছে প্রতিবিম্ব, প্রতিবিম্ব।
বিম্ব। তাহলে এই হচ্ছে দর্পণ, তোমার লেন্স এবং লেন্সের ক্ষেত্রে বিম্ব গঠন। তো আমরা এখানে যে কথাগুলো বললাম এই কথাগুলো আমাদের একটু বাংলায় লিখে দিতে হবে, ঠিক আছে? তো এই কথাগুলো তোমরা একটু বাংলায় লিখে দিবা, আমিও ভিডিওর নিচে একটু আচ্ছা এখানে লিখে দিই বাংলাগুলো, তারপর আমরা প্রমাণের দিকে আসি, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে মনে করি আমি লিখে দিই একটু, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে মনে করি এবি লেন্সে, মনে করি এবি লেন্সে PQ লক্ষ্যবস্তু এবং PQ প্রতিবিম্ব, PQ প্রতিবিম্ব, যেখানে P হতে আপতিত রশ্মিদ্বয় প্রতিসরণের পর এই স্মল পি বিন্দুতে মিলিত হয়, স্মল পি বিন্দুতে মিলিত হয়। তো আমি এটা শর্টকাট লিখে দিলাম, তোমরা চাইলে আরো এগুলো বিস্তারিত দিতে পারো, ঠিক আছে? তো এখন দেখো যে আমাদের এখানে চিত্র এবং এই লেখাগুলো শেষ। এখন আমরা আসবো প্রমাণের ক্ষেত্রে। তো প্রমাণের ক্ষেত্রে গেলে দেখো আমাদের ত্রিভুজ কল্পনা করে নিতে হবে। তো কোন কোন ত্রিভুজ আমরা কল্পনা করে নিতে পারি সেটা একটু দেখো। তো এখানে দেখো যে এই যে ত্রিভুজটা, এই যে এখান থেকে এই যে ত্রিভুজটা, অর্থাৎ এই যে POQ, অর্থাৎ তোমার স্মল পি ও এবং স্মল কিউ, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজ, এই পুরো ত্রিভুজ এবং এই ত্রিভুজটা আমরা কল্পনা করব। তাহলে এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো কোনটা কোনটা মিল থাকে। দেখো এই ত্রিভুজের মধ্যে এটা হচ্ছে একটা সমকোণ, তাহলে এটা কি একটা সমকোণ, আর এইদিকে এই ত্রিভুজের মধ্যে এটাও হচ্ছে একটা সমকোণ। তার মানে এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে সমান। এরপর দেখো যে ত্রিভুজের এই কোণটা এবং এই কোণটা, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। তো আমরা জানি যে বিপ্রতীপ কোণও সমান হয়। তাহলে দুইটা ত্রিভুজের যদি দুইটা কোণ সমান হয় তাহলে অটোমেটিক কিন্তু তৃতীয় কোণটাও কি হবে, সমান হবে। তার মানে এই কোণ এবং এই কোণটাও কি হবে, এই কোণটাও হবে সমান। তো যেহেতু এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের তিনটা কোণই সমান, তার মানে আমরা বলতে পারি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ এই দুইটা হচ্ছে সদৃশকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে কি কোণী ত্রিভুজ? সদৃশকোণী ত্রিভুজ।
তাহলে আমরা এখানে লিখবো যে যেহেতু স্মল পি তারপর হচ্ছে ও স্মল কিউ, তাহলে ত্রিভুজ পি ও কিউ, অর্থাৎ এই যে পি ও কিউ এই ত্রিভুজ ও ত্রিভুজ এই যে পি ও কিউ, ত্রিভুজ পি ও কিউ, যেহেতু এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ সদৃশ কোণী, সদৃশ কোণী, সুতরাং তো সদৃশ কোণী কি হইলে, সদৃশ কোণী ত্রিভুজ কি হইলে, সদৃশ কোণী ত্রিভুজ হইলে কি হয় সেটা আমি একটু বলি। দুইটা ত্রিভুজ যদি সদৃশ কোণী হয় তাহলে এদের লম্বের অনুপাত এবং এদের ভূমির অনুপাত এই দুইটা কিন্তু সমান হয়। তাহলে কি বললাম, লম্বের অনুপাত এবং ভূমির অনুপাত এই দুইটা সমান হয়। তাহলে এই ত্রিভুজের লম্ব হচ্ছে কি পি কিউ, আর এই ত্রিভুজের লম্ব হচ্ছে কি পি কিউ, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজের লম্ব হচ্ছে পি কিউ, তাহলে স্মল পি আর স্মল কিউ ডিভাইডেড, তাহলে এই ত্রিভুজের লম্ব এবং এই ত্রিভুজের লম্বের অনুপাত, তার মানে এই ত্রিভুজের লম্ব ভাগ হচ্ছে এই ত্রিভুজের লম্ব। তাহলে এই ত্রিভুজের লম্ব কি ক্যাপিটাল পি কিউ, তাহলে এই ত্রিভুজের লম্ব আমরা দিলাম হচ্ছে capital P Q is equal, এরপর কি বলছে যে এইটার সমান কি হয়, ভূমির অনুপাতটা সমান হয়। তাহলে এই ত্রিভুজের ভূমি হচ্ছে কিউ ও, তাহলে ভূমি হচ্ছে স্মল কিউ আর ক্যাপিটাল ও ডিভাইডেড, এই ত্রিভুজে ভূমিটা হচ্ছে মূলত ক্যাপিটাল কিউ আর ক্যাপিটাল ও, তাহলে এখানে হচ্ছে ক্যাপিটাল কিউ এবং ক্যাপিটাল ও। তাহলে দেখো যে সদৃশ কোণী হয়, আমরা এটা লিখলাম। তাহলে এইটাকে আমরা দিতে পারি হচ্ছে 1 নম্বর সমীকরণ, তাহলে এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমরা আরো দুইটা ত্রিভুজ এখানে সদৃশ কোণী দেখতে পাচ্ছি। কোন দুইটা ত্রিভুজ দেখো, একটা হচ্ছে এই ত্রিভুজটা আর একটা হচ্ছে এই ত্রিভুজটা, অর্থাৎ এই যে পি কিউ এফ, তাহলে এই যে পি এফ কিউ এই ত্রিভুজটা, আর একটা হচ্ছে এই যে এম এফ ও এই ত্রিভুজটা, ঠিক আছে। তো আমরা এই দুইটা ত্রিভুজ এখানে সদৃশ কোণী দেখতে পারি। কিভাবে দেখো, এই ত্রিভুজে এইটা হচ্ছে সমকোণ, এই ত্রিভুজে এইটা হচ্ছে সমকোণ, তার মানে এই দুইটা সমান। আবার দেখো যে এইটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এটা বিপ্রতীপ কোণ, তার মানে এই দুইটা কোণও হচ্ছে সমান। তাহলে দুইটা কোণ যদি সমান হয় তাহলে অটোমেটিক এই তৃতীয় কোণটা কি হবে, সমান হবে। তার মানে আমরা বলতে পারি যে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজটা পরস্পর কি সদৃশ কোণী ত্রিভুজ। তাহলে আমরা আবার লিখি যে যেহেতু, তাহলে যেহেতু কোন কোন ত্রিভুজ, এই যে স্মল পি এফ এবং স্মল কিউ, তাহলে ত্রিভুজ পি এফ কিউ ও তারপর ত্রিভুজ কোনটা এম এফ ও, ত্রিভুজ MFO সদৃশ কোণী, সদৃশ কোণী। তাহলে সুতরাং এদের লম্বের অনুপাত এবং ভূমির অনুপাত কি হবে? সমান হবে। তাহলে এই ত্রিভুজের লম্ব কোনটা? লম্ব হচ্ছে PQ। তাহলে স্মল PQ divided এই ত্রিভুজের লম্ব হচ্ছে MO, এই ত্রিভুজের লম্ব কি? লম্ব হচ্ছে MO is equal. তারপর দেখো যে এই ত্রিভুজে ভূমি হচ্ছে তোমার QF, ভূমি হচ্ছে স্মল কিউ আর বড় তোমার ক্যাপিটাল এফ ডিভাইডেড এই ত্রিভুজে ভূমি হচ্ছে এটা, ভূমি হচ্ছে FO। তাহলে ভূমি কি? ভূমি হচ্ছে FO। তো এখানে দেখো একটা বিষয় যে এই রশ্মি এবং এই রশ্মি এই দুইটা হচ্ছে পরস্পর সমান্তরাল। তো যেহেতু পরস্পর সমান্তরাল, তার মানে এখানের হাইট এখানের হাইট দুইটাই কি হবে? সমান হবে। তার মানে আমরা বলতে পারি যে PQ এবং MO এই দুইটা কি হবে? সমান হবে। তার মানে আমরা MO এর জায়গায় কি লিখতে পারি? PQ লিখতে পারি। তাহলে এখানে আমরা এখানে স্মল PQ divided এই MO এর জায়গায় আমরা ক্যাপিটাল PQ লিখতে পারি is equal QF divided হচ্ছে FO। তাহলে এটা কেন লিখতে পারলাম? যেহেতু MO is equal হচ্ছে PQ, এই কারণে আমরা এটা লিখতে পারলাম, ঠিক আছে? তাহলে এটা দেওয়া হচ্ছে 2 নম্বর সমীকরণ, তাহলে এটা 2 নম্বর সমীকরণ দিলাম। তো এখন দেখো যে এই দুইটা সমীকরণে অর্থাৎ 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ, এই দুইটা সমীকরণে দেখো যে এইখানে small PQ divided capital PQ, এখানেও দেখো যে স্মল PQ divided হচ্ছে ক্যাপিটাল PQ, তার মানে এই দুইটা সাইড হচ্ছে কি সমান আছে। তার মানে আমরা অটোমেটিক এই সাইড সমান এই সাইডটা লিখতে পারি। তাহলে আমরা 1 ও 2 সমন্বয় করে পাই। তাহলে 1 ও 2 যদি সমন্বয় করি তাহলে আমরা এই পার্শ্বটা is equal আমরা এই পার্শ্বটা লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি হচ্ছে small q capital O divided capital Q O is equal small q capital F divided হচ্ছে FO, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে? তো এখন আমরা মানগুলা বসাই দেবো, কিউ ওর মান, কিউ ওর মান, কিউ এফ এর মান, এফ ওর মান, এই মানগুলো আমরা বসাই দেবো। তো বসাই দেওয়ার আগে আমরা সাইডে আগে মানগুলা দেখে নেই যে কোন মানটা আসলে কিসের দেওয়া আছে। তো আমরা এই দিকে লিখি এখানে। তো এখানে কি কি দেওয়া আছে দেখো, এই আলোক কেন্দ্র থেকে লক্ষ্যবস্তু পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা বলি কি বস্তুর দূরত্ব, তাই না? তাহলে আমরা এখানে ও কিউ, তাহলে ও কিউ, আর আমরা এখানে কি লিখছি কিউ ও লিখছি, তাহলে ও কিউ বা কিউ ও দুইটাতে একই জিনিস, তাই না? তাহলে কিউ ও is equal আমরা কি এটা কি জানি বস্তুর দূরত্ব, তাহলে এটা হচ্ছে বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্ব। তো বস্তুর দূরত্বকে আমরা প্রকাশ করি হচ্ছে ইউ দ্বারা, তো এই কারণে আমরা এখানে ইউ দিলাম। তারপর দেখো যে এই আলোক কেন্দ্র থেকে এই কিউ পর্যন্ত যে দূরত্ব, এইটা হচ্ছে তোমার বিম্বের দূরত্ব, কারণ এইটা তো প্রতিবিম্ব, তার মানে আলোক কেন্দ্র থেকে এই পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে কি বিম্বের দূরত্ব। তাহলে কিউ ও, এই কিউ ও সমান আমরা কি লিখতে পারি? বিম্বের দূরত্ব। এটা সমান আমরা বিম্বের দূরত্ব লিখতে পারি, যেটাকে ভি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো যে এই যে ও থেকে এই এফ পর্যন্ত, এইটা কি আলোক কেন্দ্র থেকে ফোকাস বিন্দু পর্যন্ত যে দূরত্বটা, এটাকে কি বলা হয়? ফোকাস দূরত্ব বলা হয়। তার মানে আমরা ও এফ টা লিখতে পারি হচ্ছে ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব যেটাকে প্রকাশ করা হয় হচ্ছে এফ দ্বারা। তাহলে দেখো যে সবকিছু লেখা শেষ। এখন আমরা এখানে মানগুলা বসাবো। তো প্রথমত দেখো যে কিউ ও, তো এই কিউ ওর মান আমাদের জানা আছে। তারপর হচ্ছে ক্যাপিটাল কিউ ক্যাপিটাল ও, তো এই যে ক্যাপিটাল কিউ ক্যাপিটাল ওর মান জানা আছে, এটা তাহলে এই দুইটার মান জানা। এরপর কিউ এফ, তো কিউ এফ এর মান কোনটা? এই যে কিউ এফ, এই কিউ থেকে এফ পর্যন্ত এই যে দূরত্বটা, এই দূরত্বটা কিন্তু আমার জানা নেই। তাহলে এই কিউ থেকে এফ পর্যন্ত এই দূরত্বটা কি জানা আছে? জানা নাই। তার মানে এই দূরত্বটা আমাকে বের করে নিতে হবে। তারপর এখানে দেখো এফ ও, তো এফ ও বা ও এফ, তাহলে দুইটা তো একই, তাহলে এখানে আমরা এফ ও দিই এটা। তাহলে এফ ও মানে হচ্ছে ফোকাস দূরত্ব, তার মানে এই মানটাও দেওয়া আছে, শুধুমাত্র দেওয়া নাই কোনটা? কিউ এফ এর মানটা দেওয়া নাই। তো আমরা এই কিউ এফ এর মানটা বের করব। তো কিভাবে বের করতে পারি দেখো, আমি এইটুকু দূরত্ব কিন্তু জানি না, বাট এখান থেকে এই পর্যন্ত টোটাল দূরত্ব কিন্তু জানি। তাহলে এই টোটাল দূরত্ব থেকে যদি আমি এই দূরত্বটা বাদ দিই, তাহলে এই দূরত্বটা পাওয়া যাবে কিনা? বিষয়টা হচ্ছে এখানে এরকম, দেখো এখানে একটা হচ্ছে ও বিন্দু, এই ও বিন্দু, তারপর এখানে কি আছে? এফ বিন্দু আছে, তারপরে কি আছে? কিউ বিন্দু আছে, কিউ বিন্দু আছে। তাহলে আমার জানা দরকার হচ্ছে এই দূরত্বটা। তো আমি এই দূরত্বটা জানি, এটা হচ্ছে এফ পরিমাণ। তাহলে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে এফ পরিমাণ, আর টোটাল যে দূরত্বটা, টোটাল দূরত্বটা হচ্ছে এটা কি বিম্বের দূরত্ব, টোটাল দূরত্বটা হচ্ছে ভি। তাহলে এখন দেখো যে এই টোটাল দূরত্ব থেকে যদি আমি এই দূরত্বটা বাদ দেই, তাহলে এই দূরত্বটা কিন্তু পাবো। তাহলে এই যে এখানে কিউ এফ, এই কিউ এফ সমান আমি কি লিখতে পারি দেখো, কিউ এফ is equal বিম্বের দূরত্ব। তাহলে বিম্বের দূরত্ব কি আছে? বিম্বের দূরত্ব হচ্ছে স্মল কিউ ক্যাপিটাল ও, তাহলে এটা হচ্ছে বিম্বের দূরত্ব। তো বিম্বের দূরত্ব মাইনাস হচ্ছে ফোকাস দূরত্ব, তাহলে মাইনাস ফোকাস দূরত্ব কোনটা? F O.
তাহলে দেখো কিউ এফ এর জায়গায় আমি এইটা লিখতে পারি। তো আমরা পরের লাইনে এইভাবে লিখি যে QO divided QO is equal QF এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে QO minus FO divided FO, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। তো এরপর দেখো আমরা মানগুলা বসাই দেব। তো কিউও, এই যে স্মল কিউ ক্যাপিটাল ও এর মানটা হচ্ছে ভি, তো বসাই দিলাম, divided capital Q capital O এর মানটা হচ্ছে ইউ, এটা বসাই দিলাম, is equal, তারপর এই যে small q capital O, small q capital ওর মান হচ্ছে ভি, তাহলে ভি মাইনাস, তারপর এফ ওর মান, এই এফ ওর মানটা হচ্ছে এফ, এফ ডিভাইডেড এফ ওর মানটা কি হবে, এফ হবে। এরপর আমরা কি করবো, আড়াআড়ি গুণ করে দেবো। তো যদি আড়াআড়ি গুণ করে দেই তাহলে ভি এফ is equal এখানে লেখা যায় হচ্ছে ইউভি মাইনাস ইউএফ, এটা লেখা যায়, ঠিক আছে। তো এখন দেখো যে এখানে আমরা উভয় পক্ষকে, মানে উভয় পক্ষকে ইউভিএফ দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি উভয় পক্ষকে ইউভিএফ দ্বারা ভাগ করি, তাহলে এইটাকে যদি আমরা ইউভিএফ দ্বারা ভাগ করি, ইউভিএফ, এটাকেও আমরা কি করলাম ইউভিএফ দ্বারা ভাগ করলাম, এটাকেও আমরা ইউভিএফ দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। তাহলে উভয় পক্ষে ভাগ করছি, তো যদি উভয় পক্ষে ভাগ করি তাহলে এই ভি এবং এফ কাটা যায়, তাহলে এখানে কি থাকে, শুধু ইউ থাকে, তাহলে ওয়ান ভাগ কি থাকে, ইউ থাকে, is equal, তারপর এখানে দেখো ইউ কাটা যায় ভি কাটা যায়, তাহলে এখানে ওয়ান ভাগ এফ থাকে, তারপর হচ্ছে মাইনাস, এখানে ইউ কাটা যায় এফ কাটা যায়, ইউ কাটা গেল এফ কাটা গেল, তাহলে ওয়ান ভাগ কি থাকে, ভি থাকে। তো আমি এখানে এটা বোঝানোর জন্য দিলাম, তো এটা এখানে লেখা যাবে না, আমরা এখানে দিলাম। তো উভয় পক্ষে আমরা কি করছি, ইউভিএফ দ্বারা ভাগ করছি। তাহলে এই লাইনটা যে আমরা পাইলাম এটা কিভাবে পাইছি, ইউভিএফ দ্বারা ভাগ করি, তাহলে ইউভিএফ দ্বারা ভাগ করি আমরা এই লাইনটা পাচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা একটু সাজাই নেব। তো সাজাবো কিভাবে, এই যে -1/v এটা এইদিকে নিয়ে আসবো, তাহলে তো তখন সেটা প্লাস হয়ে যায়, তাহলে 1/u এই মাইনাসটা এইদিকে নিয়ে আসলে কি হবে, plus 1/v is equal হচ্ছে 1/f, তাহলে এটাই হচ্ছে প্রমাণ। তাহলে যদি লেন্সের ক্ষেত্রে আসে তাহলে আমরা এইভাবে প্রমাণ করবো, ঠিক আছে। তো সকল ভিডিও যেহেতু ফ্রিতে দেওয়া হচ্ছে, তোমরা কাইন্ডলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করবা, যাতে সবাই এটা থেকে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো চ্যাপ্টার নিয়ে।
Do you think that I'm invisible?